Hello viewers, welcome to another video. আজকে আপনার মাধ্যমে একটি টিপস শেয়ার করবো। এই টিপস যদি আপনি ফলো করেন আপনার অনেক সময় বেঁচে যাবে। মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে চ্যাটিং করার সময় একই লেখা বারবার সেন্ড করা লাগে। মানে সাপোজ আপনি যদি অনলাইনে বেশি অর্ডার করে থাকেন তাহলে আপনার নাম, আপনার ঠিকানা, ফোন নাম্বার, মেল আইডি বারবার কিন্তু এস এম এস করে দেওয়া লাগে যে আমার নাম্বারটা এটা অথবা আমার ফোন নাম্বারটা এটা। আমি আপনাকে দেখাই, হোয়াটসঅ্যাপটা ওপেন করলাম, আমি হোয়াটসঅ্যাপে একটা চ্যাটিং করতে চাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটি আমার নাম এবং মেল আইডি লিখে রাখছি। আমার এই জিনিসটা বারবার এস এম এস করা লাগে। তো আমি যখনই বারবার এস এম এস করি আমাকে কিন্তু সেটা টাইপ করে তারপরে দেওয়া লাগে যে আমার নাম এটা, তারপরে আমার ফোন নাম্বার হচ্ছে এটা। তো আপনি এই কাজটা কিভাবে সহজ করতে পারেন, মানে আপনি যে নামটা অথবা মেল আইডিটা অথবা ফোন নাম্বারটা অথবা আপনার অ্যাড্রেসটা বারবার লেখার প্রয়োজন হয়, আপনি চাইলে কিন্তু সেটা পিন করে রাখতে পারেন। আপনি হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে যেখানে সেটিং করতে যান এই লেখাটা কিন্তু আপনি অটোমেটিক পেস্ট করে দিতে পারবেন। সাপোজ আমি দেখেন এই যে আমি কিন্তু লেখাটা সিম্পল একটা ক্লিক করে তারপরে লেখাটা পাঠিয়ে দিলাম। তো আপনি এই কাজটা কিভাবে করবেন? এই কাজটি করার জন্য অবশ্যই আপনাকে একটি ছোট্ট একটি কাজ করতে হবে। এই প্রসেসটা আজকে আপনার মধ্যে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো ভিউয়ার্স, আপনাকে কি করতে হবে, সর্বপ্রথমে এই যে আমি যে লেখাটা পাঠালাম এই লেখাটা একবার আপনাকে টাইপ করতে হবে। সাপোজ আমি লেখাটা টাইপ করলাম, আমি লেখাটা এখানে কপি করলাম, তারপর এখানে পেস্ট করলাম, পেস্ট করে এখানে আমার ফোন নাম্বারটা আমি অ্যাড করে দিই, তারপর আমি লেখাটা একজনকে পাঠিয়ে দিলাম। তো আমি চাচ্ছি লেখাটা কপি করে রাখবো, আমার যখন প্রয়োজন হবে আমি এটা সেন্ড করবো। তো এই কাজটা কীভাবে করবেন? তো এটা করার জন্য আপনারা কী করবেন, সিম্পলি লেখাটা এখানে ক্লিক করে কপি করবেন। এই যে আমি কপি করলাম, আমাদের লেখাটা কিন্তু কপি হয়ে গেছে। তারপর এখানে যে চারটা ডটের মতো আইকন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি Gboard ব্যবহার করি, এই জন্য আমার এখানে চারটা ডট আছে। আপনারা যদি অন্য কোনো keyboard ব্যবহার করেন তাহলে তিনটা ডট থাকতে পারে। তো আমি এখানে ক্লিক করলাম, তারপর এখানে যে পেস্ট অপশন আছে ভিউয়ার্স, আপনারা এই যে পেস্টের আইকন আছে এখানে ট্যাপ করবেন। তো আপনি দেখতে পাচ্ছেন যে সম্প্রতি এখানে আমার একটি এই যে লেখাটা কপি করে দেখাচ্ছে, আমরা এটা কি করব, পিন করে রেখে দেবো। তো আমরা এটা কি করব, ট্যাপ করে ধরে রাখবো। ধরে রাখার পর দেখেন এখানে কি আছে, পেস্ট করুন, পিন করুন, মুছুন। মানে পেস্ট করুন মানে পেস্ট এখানে ক্লিক করলে লেখাটা পেস্ট হয়ে যাবে, এবং পিনে ট্যাপ দিলে কিন্তু সেই লেখাটা আপনার এখানে এই জিবোর্ডের মাঝখানে সারা জীবনের জন্য থেকে যাবে। আপনারা যতক্ষণ পর্যন্ত হিস্ট্রি ক্লিন না করবেন, জিবোর্ডটা রিসেট না করবেন, এই লেখাটা কিন্তু বেশ থেকে যাবে। আমি এখন কোথায় আসলাম, বেশ আমি হোয়াটসঅ্যাপে আসলাম। আমি হোয়াটসঅ্যাপ থেকে বের হয়ে এখানে মেসেঞ্জারে ওপেন করলাম। তারপর মেসেঞ্জার এখান থেকে আমরা কি করবো, এই যে যে টাইপ করার অপশন আছে এখানে কি করব, এই যে চারটা ডট আছে, ডটে ক্লিক করব। তারপর এখানে যে পেস্ট অপশন আছে পেস্টে ক্লিক করব। তাহলে দেখতে পাচ্ছেন এখানে পিন করা হয়েছে একটি লেখা আছে। আমি এই লেখাটা কিন্তু বেশ হোয়াটসঅ্যাপে গিয়ে পিন করেছিলাম, এটা জিবোর্ডের আন্ডারে সেভ হয়েছে। আমরা যদি এখন এখানে ট্যাপ করি, ট্যাপ করে যদি এখানে সেন্ডে ক্লিক করি, লেখাটা কিন্তু বেশ সাথে সাথে সেন্ড হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু বেশ এভাবে খুব সহজে আপনার যে লেখাগুলো প্রয়োজন বারবার এস এম এস করা লাগে একজনকে, সেই লেখাগুলো এভাবে পিন করে রাখতে পারেন, তাহলে আপনার কাজটা খুব সহজ হয়ে যাবে। তো বেশ এই পর্যন্ত ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম নতুন নতুন টেকনিক্যাল ভিডিও দেখার জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন, পরবর্তী ভিডিও আপলোড করা পর্যন্ত।